দেন চাচা বলেন।
আমি মেয়ের বাবা, মিঠাছড়া বাজার আমার বাড়ি। আমার মেয়েকে আগামী গত বুধবারে একে বাইশ তারিখ বুধবারে তাকে নির্মমভাবে হত্যা করিয়াছে, মানে নিচে নিচে হত্যা করিয়া তাকে টেবিলের উপর খাড়া করাইয়া দুই দিকে রশি বান্ধিয়া দাঁড়া করাইয়া রাখিয়াছে।
বাইশ তারিখ বুধবার
আমি আমার কাছে আমার থেকে অনেক টাকা পয়সা নিয়ে যায়, প্রায় পাঁচ লক্ষ টাকাও নিয়ে গেছে। আবার উনি বলছে যে আমার মেয়েদের কাছে যেই টাকা পয়সা তোমার পাই নাই, তুমি তোমার বাবে কেন তোমাকে বা তোমার বোনকে এই সম্পদ রেস্টোর করি না দে। আমার মেয়ে আগে বলছে যে আমি আমার বাবা যখন জীবিত আছে আমি মরলে যাই তার নিয়ে আসবে, এখন আমি কেন বলবে বাবাকে, ন মরলে তোরে ওইটি নিয়ে অনেক ঝগড়াঝাটি অনেক বিবাদ করেছে। আমার দুটি মেয়ে, একটি রিজিয়া আক্তার আকি, যাকে হাসি দিয়ে মারিয়াছে, ওই বিনিময়ে তারা এ জায়গা জমি না দেওয়ার জন্যে, টাকা পয়সা না দেওয়ার জন্যে ঝগড়া করিয়া আমার মেয়েকে মেরে ফেলেছে।
ঝগড়া হয়ে মেরে মেরে ঝুলাই রাখছে।
আপনারা জুলাই মানে দাঁড়া করাইয়া আপনারা দেখবেন ফটোতে ওইখানে আরো দুই ইঞ্চি হে দাঁড়ানো, সিধা দাঁড়াইলে আরো দুই ইঞ্চি উপরে উঠবে। ওর উপরে একটা তীর ছিল, তীরটা তের মাথার উপর দিয়ে, আর একদিকে যদি ও প্রথমে তীরের সাথে রশি বাঁচাইয়া তারপরে তার গলাতে তিনটা ফাঁস দিয়ে তারপর আরেকটা রশি আরেক জায়গায় টানা দিয়ে বান্ধিয়াছে। যে এটা আপনারা সবাই সুস্থ তদন্ত করে সুস্থ বিচার চাই, তার উপযুক্ত সাজাই এবং তার ফাঁসির বিনিময় আমরা সবাই ফাঁসির দাবিতে এখানে আসতেছি। আমরা এইটা আপনারা সবাই মা বাপ ভাই বোন আত্মীয় স্বজন সবার এই গতি যখন ভবিষ্যতে না হয় এই জন্যে উপযুক্ত সাজাই আমরা তার জন্যে চাই। এর বিনিময়ে আমার জি চলে গেছে, আমি আর হয়তাম না, হয়তো কাঁদতে পারবো, হয়তো চিন্তা করতে পারবো। এটা আপনাদের আমাদের আরো অনেক জি অনেক ছেলে অনেক সন্তান আছে, এই ধরনের নির্যাতন নির্বাচভাবে হত্যা যেন আর কারো বুকে না হয়, না করে, এই জন্যে আমরা সবাই চাই একে যদি উপযুক্ত সাজায় দেওয়া হয় সবাই ভয় করিবে, আর ভবিষ্যতে এই ধরনের কোনো রকমের কারসাজি বা কাউকে কাউকে মারার চেষ্টা করিবে না। আপনাদের কাছে আমার সবার কাছে আমার অনুরোধ, আমার মেয়ে আপনাদের মেয়ে, আমার মেয়ে আপনাদের সবাই বোন ভাই ইত্যাদি মাহাতে বাবাদম দুনিয়াতে আসিয়াছে স্বামী স্ত্রীর সংসার করার জন্যে। যে স্বামী এইভাবে এইরকম অত্যাচার করিয়া ফাঁসি দিয়া যে টেবিলের উপর খাড়া করাইয়া বাকিতে আমি কোনো জায়গায় দেখি নাই। আপনারা সবাই এই প্রতিবাদ করে এর বিচার আপনারা করবেন। আপনাদের কাছে আমার দেশবাসী বা বাংলাদেশের যত মন্ত্রী সরকার যারা আছেন সবাই আপনারা সুদিষ্ট সুশিষ্টভাবে সুস্থভাবে আপনারা তদন্ত করেন, সুস্থভাবে। ওর ওর ডরে কোনো বাড়ির মানুষ হিসে কাড়ের মারের আবাস করার জন্য দিতেছে না, তারা প্রভাবশালী লোক।
ঠিক আছে, মেয়ে হত্যার।
মেয়ে হত্যার বিচার চাই, ফাঁসি চাই।
আমি আমার মেয়ের উপযুক্ত বিচার চাই, ফাঁসির বদল ফাঁসি চাই, আমরা নির্যাতনের বদল নির্যাতন চাই, উচিত বিচার যেন আমি আমার দেশবাসী, বাংলাদেশ সরকার এবং মন্ত্রী।